এই 6টি ক্ষেত্রে নীরব থাকাই উত্তম। ১. যখন কেউ অন্য কারো সম্পর্কে খারাপ কথা বলে। যখন কেউ আপনার সামনে তৃতীয় ব্যক্তিকে খারাপ কথা বলে, তখন আপনার কেবল চুপচাপ শোনা উচিত। এমন পরিস্থিতিতে আপনার মতামত প্রকাশ করবেন না, কারণ যে আজ আপনার সামনে তৃতীয় ব্যক্তিকে খারাপ কথা বলছে, সে আগামীকাল অন্য কারো সামনে আপনাকেও খারাপ কথা বলতে পারে যদি আপনি কিছু বলেন। ২. অসম্পূর্ণ সত্য। আপনার যদি কোনো ঘটনা বা কোনো বিষয় সম্পর্কে অসম্পূর্ণ তথ্য থাকে, তাহলে চুপ থাকাই ভালো, কারণ অসম্পূর্ণ জ্ঞান খুবই বিপজ্জনক। এটি আপনাকে হাসির পাত্রে পরিণত করতে পারে বা কোনো সমস্যায় ফেলতে পারে। ৩. যখন কেউ আপনার অনুভূতি বুঝতে পারে না। আপনি যদি মনে করেন যে কেউ আপনার অনুভূতি, দুঃখ বা সমস্যা বুঝতে পারছে না, বা সে আপনার কথা মনোযোগ সহকারে শুনছে না, তাহলে এমন ব্যক্তির সামনে চুপ থাকাই ভালো, কারণ এই ধরনের লোকের কাছে আপনার অনুভূতি বা দুঃখের কোনো দাম নেই। আপনি যদি এই ধরনের লোকদের কাছে আপনার গোপন কথা বলেন, তাহলে আপনাকে আফসোস করতে হবে। ৪. যখন একজন ব্যক্তি তার দুঃখ প্রকাশ করে। একজন ব্যক্তি যদি তার দুঃখ বা সমস্যা সম্পর্কে আপনাকে জানায়, তার মানে সে আপনাকে তার নিজের বলে মনে করছে। এমতাবস্থায় তাকে তাৎক্ষণিক সমাধান না বলে চুপ করে তার কষ্ট বা সমস্যার কথা শুনুন। তার দুঃখ বা সমস্যা অন্য কাউকে বলবেন না। ৫. রাগান্বিত বা বিদ্বেষপ্রবণ মানুষ। যখন আপনার কাছের কেউ বা আপনার কোনো আত্মীয় আপনার উপর রাগ করে, আপনাকে অপমান করে বা ঘৃণাপূর্ণ কথা বলে, তখন আপনার সেই সময় চুপ থাকা উচিত, যাতে অন্য ব্যক্তির রাগ পুরোপুরি বেরিয়ে আসে। আপনি যদি সঠিক হন তবে তার কাছে মোটেও ক্ষমা চাইবেন না, বরং নীরব থাকুন এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। দেখবেন সে নিজেই আপনার কাছে ক্ষমা চাইবে অথবা সে তার ভুল বুঝতে পারবে। ৬. পবিত্র জিনিসের অবমাননা করবেন না। যদি কোনো বস্তু আপনার কাছে অপবিত্র হয়, কিন্তু একই বস্তু অন্যের কাছে পবিত্র হয়, তাহলে আপনি সেখানে নীরব থাকুন। আমাদের কোনো কিছুকে অসম্মান করা উচিত নয়, সেটা মানুষ হোক বা ধর্ম, কারণ অপমান করে মহান হওয়া যায় না। তো বন্ধুরা, এই ছিল ৬টি পরিস্থিতি যেখানে চুপ থাকা লাভদায়ক। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।